দাস ক্যাপিটাল, অংশ ৪। পুঁজিবাদের সংকট, অতিরিক্ত উৎপাদন ও ব্যবস্থার ঐতিহাসিক সীমা। প্রথম, পুঁজিবাদ সংকটহীন নয়, সংকটই তার স্বাভাবিক অবস্থা। পুঁজিবাদ নিজেকে এমন এক ব্যবস্থা হিসেবে প্রচার করে যা নাকি ক্রমাগত উন্নয়ন ও স্থিতিশীলতা আনে। কিন্তু মার্কস দাস ক্যাপিটালে দেখান, পুঁজিবাদ সংকট ছাড়া বাঁচতে পারে না। এই সংকট কোনো দুর্ঘটনা নয়, বরং পুঁজিবাদী উৎপাদনের অন্তর্গত নিয়ম থেকে জন্ম নেয়। পুঁজিবাদী উৎপাদন হয় মানুষের প্রয়োজন অনুযায়ী নয়, বাজারে বিক্রির সম্ভাবনা অনুযায়ী। ফলে একদিকে পণ্য পাহাড় সম জমে ওঠে, অন্যদিকে মানুষ কিনতে পারে না। ৩২। অতিরিক্ত উৎপাদন, পুঁজিবাদের সবচেয়ে বড় স্ববিরোধ। পুঁজিবাদের সবচেয়ে বড় স্ববিরোধ হল অতিরিক্ত উৎপাদনের সংকট। সমাজে তখন খাদ্য আছে কিন্তু ক্ষুধা আছে, ঘর আছে কিন্তু গৃহহীন আছে, কাজ আছে কিন্তু বেকার আছে। এই বিপরীত অবস্থা প্রমাণ করে সমস্যা উৎপাদনের ঘাটতিতে নয়, বরং মালিকানায়। ৩৩। মজুরি দমন ও বাজার সংকোচন। পুঁজিপতি মুনাফা বাড়াতে মজুরি কমায়, কাজের নিরাপত্তা নষ্ট করে। এর ফল, শ্রমিকের ক্রয় ক্ষমতা কমে, বাজার সংকুচিত হয়, পণ্য বিক্রি হয় না। এভাবেই পুঁজিবাদ নিজের কবর নিজেই খোঁড়ে। ৩৪। প্রযুক্তি ও সংকটের সম্পর্ক। প্রযুক্তির উন্নতি পুঁজিবাদের সংকট কমায় না, বরং বাড়ায়। কারণ যন্ত্র শ্রমিক ছাঁটাই করে, বেকারত্ব বাড়ে, বাজার আরও সংকুচিত হয়। মার্কস একে বলেন উৎপাদনশীল শক্তি ও উৎপাদন সম্পর্কের সংঘর্ষ। ৩৫। সংকট মোকাবিলায় পুঁজির কৌশল। সংকট এলেই পুঁজিবাদ যুদ্ধ বাধায়, উপনিবেশ লুট বাড়ায়, রাষ্ট্রের টাকা কর্পোরেটকে দেয়, শ্রমিকের অধিকার কেটে নেয়। সংকটের বোঝা সবসময় চাপানো হয় শ্রমিকের ঘাড়ে। ৩৬। রাষ্ট্র ও সংকট ব্যবস্থাপনা। রাষ্ট্র বলে, আমরা বাজার ঠিক করব। কিন্তু বাস্তবে রাষ্ট্র কর্পোরেট বাঁচায়, ব্যাংক উদ্ধার করে, শ্রমিককে বলিদান দেয়। এই উদ্ধার নীতি আসলে পুঁজির সুরক্ষা। ৩৫। সংস্কার বনাম বিপ্লব। সংকট থেকে শিক্ষা নিয়ে অনেকেই বলেন, পুঁজিবাদকে একটু ঠিক করলে চলবে। মার্কসের উত্তর স্পষ্ট, সংকট কোনো বিচ্যুতি নয়, স্বাভাবিক নিয়ম। তাই সংস্কার সাময়িক আর বিপ্লব ঐতিহাসিক প্রয়োজন। ৩৯। পুঁজিবাদের ঐতিহাসিক সীমা। মার্কস দেখান, যেমন সামন্তবাদ চিরস্থায়ী ছিল না, তেমনি পুঁজিবাদও চিরস্থায়ী নয়। যখন উৎপাদন সামাজিক, মালিকানা ব্যক্তিগত, এই বৈপরীত্য চরমে ওঠে, তখন ব্যবস্থার পরিবর্তন অবশ্যম্ভাবী।
40। সমাজতন্ত্র নৈতিক দাবি নয়, ঐতিহাসিক প্রয়োজন। সমাজতন্ত্র কোনো দয়া বা নৈতিক আবেদন নয়, এটি উৎপাদন ব্যবস্থার বিকাশের ঐতিহাসিক পরিণতি, যেখানে উৎপাদনের উপায় সামাজিক মালিকানায়, উৎপাদন মানুষের প্রয়োজনের জন্য, শোষণ বিলুপ্ত। এটাই পুঁজিবাদের সংকটের বাস্তব সমাধান। 41। আজকের ভারত ও বিশ্ব সংকট। আজ মূল্যবৃদ্ধি, বেকারত্ব, যুদ্ধ, পরিবেশ ধ্বংস সবই পুঁজিবাদী সংকটের রূপ। দাস ক্যাপিটাল আমাদের শেখায়, এই সংকট সাময়িক নয়, কাঠামোগত। 42। রাজনৈতিক উপসংহার। এই অংশের সার কথা: পুঁজিবাদ সংকটহীন হতে পারে না, সংস্কার স্থায়ী সমাধান নয়, সমাজতন্ত্র ঐতিহাসিক অনিবার্যতা।
অংশ 5, সমাপনী অংশ। দাস ক্যাপিটাল, লেনিনবাদী সম্প্রসারণ, বিপ্লবী রাজনীতি ও মুক্তির পথ। 43। দাস ক্যাপিটাল একটি অসম্পূর্ণ কিন্তু অপরিহার্য গ্রন্থ। কার্ল মার্কস জীবিত অবস্থায় দাস ক্যাপিটালের তিনটি খণ্ড সম্পূর্ণ করতে পারেননি, কিন্তু এটাকে অসম্পূর্ণ বলা মানে তার বিপ্লবী শক্তিকে খাটো করা নয়, বরং এটি প্রমাণ করে দাস ক্যাপিটাল কোনো বন্ধ বই নয়, বরং চলমান সংগ্রামের তাত্ত্বিক ভিত্তি। এই গ্রন্থ পুঁজিবাদকে বোঝায়, কিন্তু সেই বোঝাপড়ার উদ্দেশ্য শুধুই বিশ্লেষণ নয়, পরিবর্তন। 44। লেনিন, দাস ক্যাপিটালের বিপ্লবী সম্প্রসারক। লেনিন দাস ক্যাপিটালকে পাঠ করেছিলেন কেবল অর্থনৈতিক গ্রন্থ হিসেবে নয়, বরং বিপ্লবী কৌশলের মানচিত্র হিসেবে। তিনি দেখান, পুঁজিবাদ তার সর্বোচ্চ স্তরে পৌঁছে সাম্রাজ্যবাদে রূপ নেয়। রাষ্ট্র পুঁজির হাতিয়ার হিসেবে আরও নগ্ন হয়। দুর্বল শৃঙ্খলেই প্রথম বিপ্লব ঘটে। এভাবে লেনিন মার্কসের বিশ্লেষণকে 20 শতকের বাস্তবতায় প্রয়োগ করেন। 45। সাম্রাজ্যবাদ মানে পুঁজির কেন্দ্রীকরণ, ব্যাংক ও শিল্প পুঁজির সংমিশ্রণ, যুদ্ধ ও দখলদারি, দুর্বল দেশের লুট। এটি পুঁজিবাদের বিকৃতি নয়, তার যৌক্তিক পরিণতি। 46। বিপ্লব ও সংগঠনের প্রশ্ন। মার্কস দেখিয়েছিলেন শ্রেণী সংগ্রাম ইতিহাসের চালিকা শক্তি। লেনিন যুক্ত করেন, সংগঠিত রাজনৈতিক নেতৃত্ব ছাড়া বিপ্লব সম্ভব নয়। স্বতঃস্ফূর্ত ক্ষোভ বিপ্লবে রূপ নেয় না যদি না থাকে বিপ্লবী দল, আদর্শিক স্পষ্টতা, শৃঙ্খলা। 47। রাষ্ট্র ও বিপ্লব। লেনিন মার্কসের রাষ্ট্রতত্ত্বকে আরও পরিষ্কার করেন। রাষ্ট্র দখল নয়, রাষ্ট্র ভাঙাই বিপ্লবের কাজ। পুঁজিবাদী রাষ্ট্র কাঠামো রেখে সমাজতন্ত্র সম্ভব নয়। শ্রমিক রাষ্ট্র গড়ে উঠবে পুরনো রাষ্ট্রযন্ত্র ভেঙে। 48। দাস ক্যাপিটাল ও আজকের আন্দোলনে। দাস ক্যাপিটাল আমাদের শেখায় শোষণের শিকড় চিনতে, মিথ্যা সংস্কারের ফাঁদ এড়াতে, শ্রেণী স্বার্থ স্পষ্ট করতে। এটি শ্রমিক, কৃষক, ছাত্র, যুব সব লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি। 49। ভারতীয় বাস্তবতায় দাস ক্যাপিটাল ও লেনিন।
ভারতে কর্পোরেট রাষ্ট্র আঁতাত, জমি লুট, শ্রম কোড, বেকারত্ব, এসবের বিরুদ্ধে লড়াই সংস্কারের নয়, কাঠামোর বিরুদ্ধে। দাস ক্যাপিটাল আমাদের শেখায় ভারতের মুক্তির পথ শ্রেণী সংগ্রামের পথ। 50। চেতনা থেকে সংগঠনে। মার্কস চেতনার কথা বলেছেন, লেনিন সংগঠনের কথা বলেছেন। এই দুই একসঙ্গে না থাকলে চেতনা নিস্তেজ, সংগঠন দিশাহীন। দাস ক্যাপিটাল পড়া মানে শুধু জানা নয়, সংগঠিত হওয়া। 51। সমাজতন্ত্র ভবিষ্যতের বাস্তব পথ। সমাজতন্ত্র কোনো কল্পনা নয়, এটি উৎপাদনের সামাজিক চরিত্রের সঙ্গে মালিকানা সামাজিক রূপের মিল। এই মিল ছাড়া মানব মুক্তি অসম্ভব। 52। শেষ কথা, দাস ক্যাপিটাল আজও কেন বিপ্লবী? দাস ক্যাপিটাল আজও বিপ্লবী কারণ শোষণ এখনও আছে, পুঁজি এখনও শাসন করে, শ্রম এখনও লুট হয়। যতদিন শোষণ থাকবে, ততদিন দাস ক্যাপিটাল থাকবে সংগ্রামের হাতিয়ার। চূড়ান্ত উপসংহার। দাস ক্যাপিটাল আমাদের শেখায়, পুঁজিবাদ কোনো নিয়তির লিখন নয়, শোষণ কোনো স্বাভাবিক নিয়ম নয়, মুক্তি সম্ভব, কিন্তু সংগ্রাম ছাড়া নয়। এই গ্রন্থ আমাদের হাতে তুলে দেয় বিশ্লেষণের অস্ত্র, সংগঠনের দিশা ও বিপ্লবের স্বপ্ন।